হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি একটু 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 ভালো আছি, খুব বেশি ভালো বলবো না, একটু একটু ভালো আছি। যাই হোক, শরীরটা একটুখানি ঠিক হতে না হতেই বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। শীতের সন্ধ্যা বলে কথা, মাঝে মধ্যে তো ঘুরতে যেতেই হবে। তাই বাড়ির কাছাকাছি কোথায় যাবো এখন অবধি জানি না, দেখি যাই।
আমরা এই গাড়ি করে যাচ্ছি, এখন অবধি জানি না যে কোথায় যাচ্ছি, দেখি কোথায় যায় নিয়ে আমাদেরকে। আমাদের আন্দুল রোড তো অলওয়েজ জ্যামই থাকে, সবসময়তেই মোটামুটি জ্যাম থাকে। আজকে জ্যাম নেই, গাড়ি আছে অনেক, এই যে একদম ফাঁকা নেই, কিন্তু আবার দাঁড়িয়ে থাকতে হচ্ছে না। সে কিন্তু বাইরে ভালো ঠান্ডা, বলো ঠান্ডা লাগছে?
হ্যাঁ, প্রচুর ঠান্ডা আজকে বাইরে, বাবারে।
আজকে খুবই ঠান্ডা লাগছে। আমি এত মোটা সোয়েটার পরার আগে ভাবছিলাম যে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগবে, আবার মানে গরমও লাগতে পারে, এত মোটা তো দেখছি ঠান্ডাই লাগছে, সত্যি তাই, খুব ঠান্ডা। চলো দেখি যাই, হ্যাঁ কোথায় যাচ্ছি যাই, গিয়ে আবার আসছি। কি করলো বাবা, আজকে রবিবার নয় তবুও কত ভিড় আজকে। মাম্মাম হেলমেটটা দিয়ে দাও পাপাকে। চলো দেখি, আমরা তো যাচ্ছি এই শপিং মলে, কিছু শপিং ফপিং ঠান্ডার করি নাকি দেখছি, চলো যাওয়া যাক। চলো ঢুকিয়ে যাও। এই দে এখন থেকে ক্রিসমাসে সাজিয়ে দিয়েছে বাবু, চলো। তবু 25 তারিখে এই যে সাজিয়ে দিয়েছে। দেখি আজকে আমরা কি কি কিনি, কিনতে না ঘুরতে সেটাও এখনো জানি না। নিয়ে এসেছে আমাদের এখানে। সবারই এখন এরকম গোল গ্লাস। ওয়াও, নিচে পুরো একদম সান্তা ক্লজের একদম ক্রিসমাস ট্রি সাজিয়ে নিয়েছে। 25 তারিখ আসতে এখনো অনেক দেরি, তবু এটা সাজিয়েছে। এখানে গিয়ে একটা ছবি তুলবো আমরা। আমি লাস্ট আপনি মলে এসেছিলাম যেদিনকে আমি এই ফোনটাকে কিনেছি সেই দিন এসেছিলাম। এখনও কালকে হলো, কালকে এক মাস হবে আমার ফোনের, এক মাস হবে। ওয়াও কি সুন্দর, এখানে কত বেল স্টার সব সাজিয়েছে। চলো তুমি এবার একটু খেলা করবে, আমি জানি misti একটু খেলা করুক এখানে। এই যে স্টারটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই স্টারটা ওখানে misti রীতিমতো খেলা করতে থাকে। সত্যি পেটটা এখনো কামড়াচ্ছে।
পুরোটাই মোটামুটি ক্রিসমাস ট্রি, এদিকে স্টার, ওদিকে বেলস দিয়ে পুরো ওই যে ওই গেটের ওখানটাও সাজানো। খালি সান্তা ক্লজের অভাব, misti তো এখানে খেলছে। চলো দেখি এরপরে আমরা কি করি।
চলো বাবা,
আইসক্রিম খাবে?
ঠান্ডা তুমি খাবে তো বলো।
এখনই ছোলা, এই তো আইসক্রিম নিয়েও নিয়েছে।
বাবুকে একটুখানি দেবে? হ্যাঁ, বাবুকে একটু দেবে।
আইসক্রিমটা ভালো টেস্ট আছে। না একটু ধরো, ধরে খাবে ও।
ঢোকার আগে খেয়েছিস বল? ওখানে ঢোকার আগে খেয়েছিস?
ঢুকবে কি করবে? বাবু খা একটু খা। না একা না খাও। শীতকালে বাচ্চাদের হাতে আইসক্রিম দেখলেই পুলিশ ধরে নিয়ে যায়।
থেকে বেরোবো যখন ছবি তুলবো। চলো যদি বিস্কিট পাই, ব্রিটানিয়া বিস্কিট কিছু অফার থাকে নিয়ে নেবো।
এই ছবি তুলি, তুমি তোলো একটা। বেরিয়ে আইসক্রিম না খেলে হয় না। খা একটু। misti একটু খাবি?
দিও না।
জানি। জিপার করো, জিপার করো। হ্যাঁ বেরিয়ে একটু আইসক্রিম না খেলে হয়। এক্ষুনি বললাম আমার ঠান্ডা লেগেছে, আমি আইসক্রিম খাবো না। একটু বসি, বসে খেয়ে নি। দাও দাও দাও, আর খেতে হবে না। আরে তোমার ঠান্ডা লেগেছে, বেশি আইসক্রিম খেও না। হ্যাঁ করো, বাবার সাথে করো। সবাই বলছে ঠান্ডা লেগেছে আইসক্রিম খাবো না, বাট সবাই খেয়ে নিচ্ছে। শুধুমাত্র আমার। দারুণ টেস্ট। মানে আপনি তো এসে তো কোনোদিন এরকম হয় যে কিছু খাচ্ছি না, বাট আইসক্রিমটা আমি খাবোই, শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কোনো। misti এখানে কি কি পছন্দ করে। চলো misti ওই পাশে আসো না, আমি দেখছি। রেখে দাও, রেখে দাও। চলে আসো, চলো এই পাশে আসো, আসো। চলো দেখি কি নেওয়া যায়। হ্যাঁ
চলো ঠিক আছে,
সোজা কোন দিকটা কি নেবে বলো?
নিচে যাবো সোজা।
ও বিস্কিট।
এখানে অনেক রকমের। চলো আমরা একটু যাই নিচে, দেখি কি কেনা যায়, ওই দিকটা দিয়ে বেরিয়ে যাই। আচ্ছা বাবা, আমার হেঁচকি উঠছে। দৌড়াচ্ছিস কেন?
পরে আমি
বেশি দৌড়াবে না, আমি তো জল খাবার হেঁচকি উঠছে। সেপটা কত দামের এগুলো? কিন্তু ওই মিষ্টি বিস্কুটগুলো ডার্ক ফ্যান্টাসি খেতে ভালো লাগে। বাবা কি হেঁচকি উঠছে আমার। মিষ্টির জন্য আমাদের দৌড়াতে হচ্ছে, মিষ্টি নিতে মতো নিচে চলে গেছে। উফ, এই জানি কীরকম গাছ। উফ, এত হেঁচকি উঠছে না, শরীরটা সত্যি আমার একদম ভালো নেই গো। মেরি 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 হলে নিয়ে নাও, মেরি তো লাগে।
150 টাকা।
হ্যাঁ কত তুমি যে কেনো কত দাম পড়ে আমি জানি না। 1 2 3 4টে আছে।
50 টাকা, 50 টাকা, 60 টাকা পড়বে।
অনেক রকমের চাল আছে, মিষ্টি খালি চাল দেখছে, আমার তো হেঁচকি উঠছে না। যা এই চালটা ভালো, 74 টাকা যেটা, এটা 65। এটা কি মিনিকেট তুলসী ভোগ, এটা থেকে তো এটা সরু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না চল। এখানে অনেক পাস্তা আছে, এখানে সয়াবিন, মানে সব যতটা নেবে। চলো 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 ওই পাশে যাই। বাবা একটু জল খাই আগে আমি। শুভেন্দুকে খুঁজেই পাচ্ছি না, কোথায় চলে গেল। এখানে নুডলস কোথায় গেল পাপা? জিনিসগুলো প্রচণ্ড কাজের, প্রাইসগুলো অনেকটা কম, 99। এই যেগুলো দেখো, এখানে অনেক কিছু রাখা যাবে। এখানে মগ আছে, মগের সাথে এখানে কি দিয়েছে, একটা সাবান কেস, আর এখানে অনেকগুলো ক্লিপ। নেবে তুমি বলে লিটিল হার্টস আছে 10 টাকা, এগুলো বড় প্যাকেট, খেতে তো ভালোই লাগে কিন্তু সব কিছু। তাই এগুলো তোমাকে ডাক্তার বারণ করেছে সোনা চকলেট খেতে। 30 টাকা ছোটো প্যাকেট নিয়ে হলে তাও নেওয়া যেত। চল দেখি আয়।
কি নেবো ভাব।
এখানে আছে অনেক রকমের বিস্কিট, আর হ্যাঁ আমরা এক্ষুনি ঘুরে চলে এলাম, সব কেনাকাটি করা হয়ে গেল। আর এই আমরা এখানে এসে ছবি তুলতে, দেখো কি সুন্দর লাগছে না ছবিটা, দারুণ লাগবে তুলে। এখানে তুলো দিয়ে সাজিয়েছে, দেখে মনে হচ্ছে গিফট। misti, হ্যাঁ কি সুন্দর গাছটা লাগছে। এই misti দেখ, এই দেখ বাবা, হ্যাঁ সুন্দর লাগছে গাছটা, খুব সুন্দর লাগে। এখানে একটা ছবি টবি তুলে নিই আমরা তাহলে। আর এখানে এই গাড়িগুলো চড়া হয়, বাচ্চারা সব সমস্ত কিছু চড়ে। আয় বাবা এদিকে আয়, বাবা এদিকে আয়, ছবি তুলবা আয়। দাঁড়াও না, ওখানে একটা ছবি তুলি। সেলফ তুমি, সেলফ তুমি। হ্যাঁ চলো চলো, এবার আমরা একটা ছবি টবি তুলে নিই। সুন্দর এখানে কত গিফট আছে, ভাল লাগছে বেশ জিনিসটা না। দেখি একটা আমার সাথে একটা সেলফি তুলে নিই এখানে। হ্যাঁ? আমি ঘুরে গেছি ছবি তুলে বলে। গাছটা অসাধারণ লাগছে দেখতে, দেখো কত গিফটস, কত এখানে বড়, এই দেখো বন্ধুরা বড়। পালা এখান থেকে। এখানে misti খেলছে। চলো আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেল, এবার কিছু খাওয়া দাওয়া করবো বাইরে গিয়ে, তারপরে বাড়ি যাব। বেরিয়েছে ওখানে কিছু কিছু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে নি, কারণ ঘরে রান্না করার কোনো ইচ্ছা আমার আজকে নেই। টাটা, চলো বাইরে যাই। আমরা বেরিয়ে বললাম কিছু খাবো, তো আমি এটা খেতে খুব ভালোবাসি, লিটিল হার্ট। আর কিন্তু ওদিকে আনতে গেছে চিকেন ফিঙ্গার। ওখানে ফিশ ফিঙ্গার পাওয়া যায় না, ওখানে চিকেন ফিঙ্গার পাওয়া যায়। তো আমার এরকম ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার, চিকেন ফিঙ্গার এগুলো খেতে খুব ভালো লাগে। চিকেন পকোড়া অতটা ভালো লাগে না আমার। তো আমি ওটা একটু খাবো। কালকে মঙ্গলবার ছিল, বিরিয়ানি ফিরিয়ানি হয়েছিল, বাট আমি খেতে পারিনি, তাই জন্য পুরোটা আমি আজকে খাচ্ছি। হ্যাঁ মা, হ্যাঁ তারা তো, তারা যা সব। হুম হুম খুব টেস্টি। দাও খা, বার কর। কি হলো?
ফিঙ্গার ভাজছে
ও বিরিয়ানি দিয়ে নেবে
আছে তো। মিষ্টি জিনিস খাওয়া কিন্তু বারণ।
তো দেখি আর কি কি আমরা খাই, কারণ বাড়িতে রান্নার ঝামেলা নেই, যা যা খাবো খেয়ে শুয়ে পড়বো। চলো এবার দেখি কোথায় যাই, কি খাবার কিনতে যাই, সেটা দেখে আসবো তোমাদের কাছে।
এরা বলছে যে এইসব খাবো না, এইসব খাবো না, সব কিন্তু খাচ্ছে, আর বলছে খালি এইসব খাওয়া বারণ।
হ্যাঁ আমি বলেছি এসব কিছু, আমি বলেছি বাড়িতে আমি রান্না করবো না, যেটা কিনবে সেটাই খাবো, এটাই বললাম।
যেটা কিনবে ওটা খাবে বলছে, আর এদিকে বলছে চিকেন পকোড়া খাবো,
না, fish finger, fish finger
fish finger খাবো, এদিকে বলছে যা আনবো খেয়ে নেবে, আদেও নয়।
না, মাছের আইটেম কেন, আমার চিকেন আইটেম ভালো লাগে না।
মাছের ফিশটাই নিচ্ছি,
মাছের আইটেম ভালো, চিকেন আইটেম ভালো লাগে না।
এটা ভালোবাসা।
এটা তো ভালোবাসা, এটা তো লাভ, লাভ। এটা লাভটা আমি কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছি। চলো কি আনে দেখি। হ্যাঁ, কি জানি কি একটা আনছে। আমার মনে হচ্ছে চিকেন ফিঙ্গারই আনবে। যাই হোক, এই যাও বন্ধুরা, এই দোকানটা না একদম ব্যাটারিতলা ফাঁড়ি থেকে ঢুকেই একদম এই সামনে GS health care. এই কি এনেছে?
ফিশ ফিঙ্গার,
না, চিকেন ফিঙ্গার।
ফিশ
এখানে ফিশের আইটেম পাওয়া যায়, এখন বললো চিকেন ফিঙ্গারই পাওয়া যায়। গরম,
এই তো ভালো লাগে।
ও কম। গরম খাবারটা আমরা খেতে থাকি। হ্যাঁ, তারা আবার পরে আসছি, গরম খুব। তো আমরা এবারে যাবো সবজি কিনতে, সবজি কিনতে চুনাভাটিতে যাবো। চুনাভাটিতে একটুখানি কম দামে পাওয়া যায়, তাই যাবো। মিষ্টি মানে ঘুমিয়ে পড়েছে, বেবি ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়েই পড়েছিল। চলো ওখানে একটুখানি মোটামুটি যেটা 40 টাকা দাম ওটা 25 টাকা পাওয়া যায়। তো ওখান থেকে আমি রীতিমতো বাজার করতে থাকি সবসময়, আজকেও সেখানেই যাচ্ছি। মিষ্টির চোখে একদম ঘুম, মানে ও আর পারছে না তাকিয়ে থাকতে। তো আমরা চলো বাজার ফাজার করি, আর কি রাতের খাবার কি খাবো ওটা খেয়ে নিই। এখন আপাতত চিকেন ফিঙ্গার, ফিশ ফিঙ্গার এইসবগুলো খেয়ে নিয়ে যে পেট ভরেই গেছে। আমরা রাতে কি খাবো দেখি, চলো। আমাদের ঘোরা হয়ে গেল, এখন শুভেন্দু গেছে বাজার করতে, ওই গাড়ি যাচ্ছে ওই পাশে, ওই ফুটে বাজার করছে। তো আমরা সাধারণত রবিবারটাই বেরিয়ে বাজার করি, আর রবিবার এখন আমার ভীষণ চাপ, মানে ড্রয়িংয়ের সমস্ত ফর্ম টর্ম ফিল আপ চলছে, তাই জন্য আমার খুব চাপ, তাই জন্য আমরা ওকে সম্ভব হচ্ছে না। আজকে শুভেন্দু ছুটি নিয়েছে বলে আজকে অনেকটা বাজার টাজারগুলো করে নিচ্ছি। তো বাজার না করলে কী করে হবে, শীতকালে একটু এটা ওটা খেতে তো খুব ইচ্ছাই করে। আমাদের ছাদে একটা উনুন বানিয়ানো হয়েছে, মাটির উনুন, খুব ইচ্ছা হচ্ছে ওই উনুনটাতে রান্না করার। তো এখন আমি আর misti দাঁড়িয়ে আছি, দেখছি রবিবারে যদি পারি উনুনে রান্না করবো। আর উনুনে রান্না করার ভিডিওটা শেয়ার করবো। আমি খুব একটা করি না তো উনুনে রান্না, খুব একটা মানে করি না, জানি না কীভাবে করে। চলো মা, আমাদের আজকের মতো ঘোরা হয়ে গেল, একটুখানি সুন্দরভাবে টাইম স্পেন্ড করলাম। আর শীতকালে ঘুরতে কার না ভালো লাগে, তাই না? তো পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একটা কমেন্টও আশাই করছি, কেমন লাগলো একটা কমেন্ট করে দিও প্লিজ। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বন্ধুরা tata, good night, love you.